আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সোলার থেকে ওয়াইফাই চালানোর জন্য রাউটার অনু চব্বিশ ঘন্টা চালানোর জন্য কনভার্সন কিট নিয়ে আসলাম মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। জি হ্যাঁ, সঙ্গে দুটো কট পাচ্ছেন, এইভাবে মোবাইল ব্যাটারিতে লাগানোর জন্য সিস্টেম পেয়ে যাবেন, ক্লিপ দিয়ে এই যে লাগানোর সিস্টেম করে দেওয়া হয়েছে। সঙ্গে যদি মোবাইল চার্জিং নিতে চান তাহলে একশো টাকা বৃদ্ধি পাবে, অর্থাৎ আটশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন। আপনি যে কোনো মালই অর্ডার করেন না কেন কুরিয়ার চার্জ আপনাকেই বহন করতে হবে, ঠিক আছে। এখান থেকে চারটে আউটপুট পেয়ে যাবেন, দুটা বারো ভোল্ট, একটা নাইন, একটা ফাইভ। তো দুইটা কট আপনাকে দিয়ে দেওয়া হবে রাউটার এবং অনু চালু রাখার জন্য। যারা এসিডিসি সিস্টেমে চালাতে চান তাদের জন্য হচ্ছে অ্যাডাপ্টার, অর্থাৎ কারেন্ট গেলে অটোমেটিক সোলার থেকে কানেক্ট হয়ে যাবে, কারেন্ট থাকলে কারেন্ট দিয়ে চলবে। এসিডিসি সিস্টেম কেন করবেন? দেখুন, আপনি যদি শুধুমাত্র সোলার থেকে চব্বিশ ঘন্টা চালান তাহলে কিন্তু আপনার যে রাউটার এবং অনু, সর্বনিম্ন কম দামের রাউটার এবং অনু দুইটা মিলে এক এম্পিয়ার হয়ে থাকে, হাফ এম্পিয়ার করে করে। তাহলে চব্বিশ ঘন্টা যদি চালু থাকে তাহলে সবসময় যদি সোলার থেকেই চলে তাহলে চব্বিশ ঘন্টায় চব্বিশ এম্পিয়ার কারেন্ট রাউটার এবং অনু চালাতে খরচ হবে। হ্যাঁ, যখন ওয়েদার খারাপ থাকে, ব্যাটারি যদি আপনার ছোট হয় সেক্ষেত্রে কিন্তু আপনি লাইট ফ্যান ঠিকমতো চালাতে পারবেন না, রাউটার অনু সবসময় কারেন্ট টানতে থাকবে এক এম্পিয়ার করে। এই জন্য আপনার জন্য এসিডিসি সিস্টেম, অর্থাৎ এইটা যদি আপনি এই অ্যাডাপ্টারটা এখানে ইনপুট দেওয়ার লাইন আছে, এই ইনপুটে যদি দিয়ে রাখেন তাহলে আপনার কারেন্ট থাকলে আপনার রাউটার অনু কারেন্ট দিয়ে চলবে, আর কারেন্ট চলে গেলে অটোমেটিক সে ব্যাটারি থেকে লাইন দিবে, নিয়ে আপনার রাউটার অনু ওয়াইফাই সিস্টেমটা সম্পূর্ণ একদম নির্বিচ্ছিন্নভাবে চালাতে পারবেন, কোনো রকম কোনো রিস্টার্ট নিবে না। আচ্ছা, এখন যদি আপনারা মোবাইল চার্জিং সিস্টেম নিতে চান তাহলে হচ্ছে এই অ্যাডাপ্টার ছাড়া সাতশো পঞ্চাশ টাকা, মোবাইল চার্জিং দিলে একশো টাকা পড়বে অতিরিক্ত, আটশো পঞ্চাশ টাকা, কুরিয়ার চার্জ একশো বিশ টাকা, ঠিক আছে। আচ্ছা, আর যদি অ্যাডাপ্টার নিতে চান অ্যাডাপ্টারের জন্য আড়াইশো টাকা বাড়বে। এটা টু পয়েন্ট ফাইভ মানে two point two ampere, two point five ampere, অর্থাৎ আড়াই এম্পিয়ার কারেন্ট দিবে। আচ্ছা, আপনারা বলেন যে ভাই রাউটার অনুর সঙ্গে যে পুরাতন এসি এই অ্যাডাপ্টার রয়েছে সেটা দিয়ে কেন সম্ভব না চালানো? দেখুন, আপনার রাউটার অনু যেটা হচ্ছে পুরাতন অ্যাডাপ্টার থাক, আপনাদেরকে একটু বুঝিয়ে দিই, অন্যথায় বুঝতে পারেন না আপনারা। দেখুন, এখানে লেখা আছে বারো volt zero point five ampere, হ্যাঁ, আর এখানে লেখা আছে হচ্ছে বারো ভোল্ট নয় volt zero point six ampere. এখন এটা হচ্ছে রাউটারের জন্য আর এটা হচ্ছে অনুর জন্য। প্রত্যেকটা আলাদা আলাদা অ্যাডাপ্টার দিয়ে আলাদা আলাদা ডিভাইস চলে। যখন এখানে ইনপুটের লাইন হচ্ছে একটা, সেক্ষেত্রে আপনি যদি শুধুমাত্র এটা ইনপুট করেন তাহলে কিন্তু একটা ডিভাইস দিয়ে আপনার মানে একটা অ্যাডাপ্টার দিয়ে একটা ডিভাইসের আউটপুট নেওয়া সম্ভব, দুটা আউটপুট নিতে পারবেন না। হ্যাঁ, তাহলে এবার দুটো ইনপুটের লাইনও এখানে নেই। এবার দুইটা ইনপুটের লাইন যদি করি সেক্ষেত্রে সমস্যা কি হতে পারে? দেখুন, প্রত্যেকটা আলাদা আলাদা হচ্ছে অ্যাডাপ্টার, একটা নয় ভোল্ট একটা বারো ভোল্ট, সবারই এরকম আলাদা আলাদা থাকে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি যদি এখানে দুটো ইনপুটের লাইন করি তাহলে খরচ আরও বেড়ে যাবে। হ্যাঁ, খরচ বেড়ে যাবে, তখন দেখা যাচ্ছে দুইটা ইনপুটের লাইন করে দিলে আপনার এদিকে অ্যাডাপ্টার করার যে সিস্টেমটা, অ্যাডাপ্টার আপনি না কিনলে পুরানো অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারবেন ঠিক আছে, কিন্তু সেখানে আপনার আরও অ্যাডাপ্টার কেনা লাগবে না। অ্যাডাপ্টার দাম আড়াইশো টাকা, কিন্তু ওখানে খরচ আসবে দেড়শো টাকা। হ্যাঁ, তাতে আবার মজুরি বাড়বে, বুঝতে পারছেন? তার থেকে আপনি এত কিছু না করে আবার এখানে ছিদ্র করতে হবে, তো আপনার দেখতেও খারাপ দেখা যাবে ডিভাইসটা। তো সেই ক্ষেত্রে আবার ভেতরে অনেক বেশি পার্টসপাতি হয়ে যাবে। এই জন্য আপনি কি করতে পারেন যে দুইটা ডিভাইস একসঙ্গে চালানোর মতো এম্পায়ার দিবে, সেটা হচ্ছে এই অ্যাডাপ্টারটা। হ্যাঁ, এই অ্যাডাপ্টার দুটো তখন আপনার কাজে লাগবে না, এটা দিয়ে আপনি কিন্তু দুটো রাউটার এবং অনু একসঙ্গে দুটো ডিভাইসকে পাওয়ার দিতে পারবে, সেটা হচ্ছে এই অ্যাডাপ্টার। এটা লাগিয়ে রাখলে আপনার কারেন্ট থেকে চলবে, কারেন্ট চলে গেলে অটোমেটিক সোলার থেকে চলবে। আশা করি বুঝতে পেরেছেন যে অ্যাডাপ্টার কেন কিনতে হয় আলাদাভাবে। এখন যারা আপনারা অর্ডার করবেন তারা আমাদের আমাকে বলবেন যে ভাই আমি এইভাবে এইভাবে নিতে চাই, আমি তো সব রকম দাম বলে দিলাম। আবারও বলছি, এই যে যে কিটটা দেখতে পাচ্ছেন মোবাইল চার্জিং ছাড়া সাতশো পঞ্চাশ টাকা, চব্বিশ ঘন্টা রাউটার এবং অনু চলবে। কিট এই মোবাইল চার্জিং মডিউল অ্যাডজাস্ট করলে অতিরিক্ত একশো টাকা লাগবে, কুরিয়ার চার্জ সবসময় দুশো একশো তিরিশ টাকা। আর অ্যাডাপ্টার নিলে হচ্ছে আড়াইশো টাকা পড়বে, ঠিক আছে, আড়াইশো টাকা যোগ হবে।